আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ঘরে উঠছি, তো কিছু বাচ্চা পারছিলাম, বাচ্চাগুলো দেখাবো আমি একটু পরে। আর আমি কিছু বাচ্চা রেখে দিছিলাম। এইদিকে মাক্সির বাচ্চা উঠছিল এখানে এক সেট। আসলে একটা মাক্সির বাচ্চা এই যে খুব বড় হয়ে গেছে, আর এই একটা, এগুলো কি করে দেখাই, এই জায়গা তো একটু রিস্ক আসলে উঠা। তো দেখেন মাক্সির বাচ্চা কি সুন্দর। তো এই একটা মাক্সির বাচ্চা, আর একটা ওই পাশে চলে গেছে, ওই দেখেন। এরা সব বাইরে বেরোয় মনে হয়। আর এই জায়গা আসলে একটু রিস্ক আসলে একটু দেখানো। এখানে ডিম রয়েছে, এগুলো কিন্তু সব বেড়াবো কবুতর। আমি কিছু বাচ্চা বের করছি আজকে, ওই বাবা রে বাবা। তো আসলে ঘরের কি অবস্থা একটু দেখা। এই দেখেন বাচ্চা সব, এই যে বাচ্চা, এই বাচ্চাগুলো সব বের হয়ে গেছে, এগুলো হয়তো বের হয়ে গেছে বাইরে। এরা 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 উড়ন্ত, এরা বের হয়ে, দেখেন কি অবস্থা, এই যে বের হয়ে গেছে, এই যে চলে গেছে। তো কবুতরগুলো দেখেন সব। আবার এই জায়গায় দেখছি এক সেট বাচ্চা বড় হয়ে গেছে, এইখানে বাচ্চা বড় হয়ে গেছে। আর এইখানে এরা আবার ডিম দেবে বসে আছে এখানে, ওই যে ডিমে বসে আছে ওখানে। আর কবুতর এইখানে এক সেট ডিম আছে, এইখানে এক সেট ডিমে আছে, এইখানে বাচ্চা, এইখানে মাক্সি ডিমে রয়েছে, এইখানে বাচ্চা, এইখানে ডিমে আছে কবুতর, এইখানে কিছু নেই, এইখানে বাচ্চা, এইখানে ডিমে আছে মনে হয়, এইখানে ডিমে, এইখানে বাচ্চা, এইখানে আছে মাক্সি ডিমে। তো আরো তো কবুতর, ও এই জায়গায় লাল বোনের এক সেট বাচ্চা উঠছে। বাচ্চা দুটো তো আমি রেখে দিয়ে গেছিলাম, এই যে বাচ্চা দুইটা। তো বাচ্চা আরো দুইটা লাল বোনার আরো এক সেট বাচ্চা আছে, সেটা আমার নিচের ঘরে, এই নিচের ঘরে অনেকগুলো বাচ্চা আছে। তো বাচ্চাগুলো দেখেন কত সুন্দর, প্রচুর চালাক। আমি যতটুকু জানি এদের বাচ্চা প্রচুর চালাক হয়। দেখেন এত চালাক, ধরা যাবে না।
এই ফোনে যাবি, এত চালাক। তো বাচ্চাগুলো দেখেন কত সুন্দর, ঠোঁটও যেরকম লম্বা মাশাআল্লাহ। তোরা আবার বের হয়ে যাস না, তো পিছনে দৌড়াবে কিরকম। তো ঘরের হলো অবস্থা। আর আমি আরও বাচ্চা দেখাচ্ছি যে বাচ্চাগুলো পারছি টোটালি 4 জোড়া বাচ্চা পারছি। সে বাচ্চাগুলো একটু সাইজ খুঁটে খাইতে পারবে এরকম, ওই যে একটা বের হয়ে গেল উড়ে ওরকম টাইপের। তো নিচের ঘরে একটু যেয়ে দেখি কি অবস্থায় আছে। এখান থেকে নিচের ঘর দেখা যায়, ওই যে দেখা যাক নিচের ঘরে যেয়ে দেখি। নিচের ঘরে কবুতর বেশি থাকে না, কবুতর থাকে মানে 20-22 জোড়া মতন কবুতর থাকে নিচের ঘরে। কিন্তু এইখানে দেখেন এক সেট বাচ্চা উঠছে, এখানে এক সেট বাচ্চা, আরে বাবা, এখানে ডিমে রয়েছে, এইখানে এক সেট বাচ্চা, এখানে এক সেট বাচ্চা, পাশা পাই জায়গায় বাচ্চা রয়েছে। ওই যে লাল বুনোর বাচ্চা একটা, আর একটা কালো বুনোর বাচ্চা, লাল বুনোর বাচ্চা আর এক জোড়া আছে, সে জোড়া মানে বের হয়ে গেছে, রেখে গেছিলাম। একটা নর কবুতর, একটা মাদি। ও বাবা, আসলে ঘরে আসলে আর কবুতর থাকে না, কবুতর সব বের হয়ে দৌড় মারে। তো এই হলো ছিল ঘরের অবস্থা। ওই এর ভিতর কবুতর থাকতে পারে, এর ভিতর এক সেট কবুতর রয়েছে, এরা মনে হয় ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, এও ডিম দিয়ে দেবে। কুটো টানছে, নবীন কবুতর এরা। তো গাছে অনেকগুলো বাচ্চা বের হয়ে গেছে, অনেকগুলো বাচ্চা। আমার আসলে এই পরীক্ষার জন্য আর কি এদের ওইভাবে এ করতে পারিনি, কিন্তু কবুতর সব বের হয়ে গেছে, প্রায় 12-13টা বাচ্চা বের হয়ে গেছে। তো আর কি এই বাচ্চাগুলো বের করছি, এখানে আছে 3 আর 3 6 7 8 পিস বাচ্চা। বাচ্চাগুলো একটু দেখাই, সেটা দেখাই। তো আর কি এক ভাইয়ারে দিতে হবে 10 পিস বাচ্চা, এখানে 8 পিস বাচ্চা, দুইটা বাইরের থেকে ধরে দিবানে সন্ধ্যাবেলা, কালকে পাঠাই দেবে বাচ্চাগুলো। উনি আমার কিছু টাকা দিয়ে রাখছিল, বাচ্চাগুলোর খাবার দিয়েছিলাম, সব খায় নিয়েছে, একটা খাবারও নাই, এবার খাইতে দিতে হবে।